হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। শুভ সকাল। আজ বৃহস্পতিবার দিন সকালবেলায় আমার মাদ্রাসায় যাওয়ার একটা প্ল্যান, সে যেই কথা সেই কাজ। সেই সাথে মাদ্রাসায় যাওয়ার জন্য আজকে আমি সিএনজিতে উঠেছি। সিএনজিতে উঠে চাচ্ছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের গ্রামের সকালের আবহাওয়া, মনোমুগ্ধকর বাতাস, যে বাতাসগুলো আমার কাছে খুব ভালো লাগে এবং সকালবেলা আমার কাছে খুবই ভালো লাগে। সকালবেলা মাদ্রাসায় যাওয়ার ফিলিংসটা অন্যরকমের লাগে। সেই সাথে আপনাদের সাথে কিছু ব্লগ বানাই, সেই সাথে আপনাদেরকে শেয়ার করি। আজকে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কুয়াশা পড়ছে। কুয়াশার মাঝেও তারপরও আমাদের মানে দেশের যে আবহাওয়াটা একেবারেও ঠান্ডা না, তারপরও কিছুটা ছিল যে মানে কুমকুম ঠান্ডা আমরা যেটা বলে থাকি আমাদের গ্রামের ভাষায়, সেই রকমেরই ছিল। যাইতে যাইতে আমাদের রাস্তাঘাটগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম এবং নিজের কাছে খুব ভালো লাগতেছিল। মানে সকালবেলা ঘুমের একটা ভাব থাকা সত্ত্বেও তারপরও আমরা যেতে হয়, তার কারণ সকালবেলা একটা প্রাইভেট আছে, প্রাইভেটটা পড়াইয়ে তারপরে মাদ্রাসাতে ঢুকতে হবে, সেজন্য আগে আগে যেতে হবে। আর আজকে চাচ্ছি যে একটু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, শেয়ার করার মাঝে আপনাদের সাথে থাকি এবং আপনাদের সাথে ব্লগ নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সবাই যারা ভালোবাসেন অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। ইতিমধ্যে মাদ্রাসায় এসে পৌঁছে গেলাম। আল্লাহ হাফেজ।